হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলা সম্ভারের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমরা বাংলা সম্ভারে আজকে খুব মজার টেকনিক এবং সহজ টেকনিকের মধ্য দিয়ে মাইকেল মধুসূদন দত্তের সাহিত্যকর্মগুলো দেখব। মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যে প্রবাল প্রতিম পুরুষ। মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যে অনেক কিছু প্রথমের স্রষ্টা তিনি। যেমন মাইকেল মধুসূদন দত্ত তার সার্থক নাটক, বাংলা সাহিত্যে প্রথম সার্থক নাটকের জনককে মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্তের নাটকগুলো আমরা কিভাবে মনে রাখতে পারি? মনে রাখতে পারি কৃষ্ণ এখন পদ্মা এবং শর্মিষ্ঠার সাথে নাটক করে। কৃষ্ণ এখন কার সাথে নাটক করে? পদ্মা এবং শর্মিষ্ঠার সাথে নাটক করে কৃষ্ণ। এখন আমরা কৃষ্ণতে মনে রাখবো কৃষ্ণকুমারী, পদ্মাতে মনে রাখবো পদ্মাবতী, শর্মিষ্ঠাতে মনে রাখবো কি এই শর্মিষ্ঠা। তাহলে কৃষ্ণ এখন পদ্মা শর্মিষ্ঠার সাথে নাটক করে দ্বারা আমরা বুঝবো যে কৃষ্ণতে কৃষ্ণকুমারী, পদ্মাতে পদ্মাবতী, শর্মিষ্ঠাতে শর্মিষ্ঠা। তেমনিভাবে মাইকেল মধুসূদন দত্তের বাংলা সাহিত্যের প্রথম সার্থক প্রহসনের জনককে মাইকেল মধুসূদন দত্ত। যেমন প্রহসন লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত দুইটি, মনে রাখবো কি একেই বলে বুড়ো শালিক, একেই বলে কি বুড়ো শালিক, একেই বলে দিয়ে আমরা মনে রাখবো একেই কি বলে সভ্যতার, বুড়ো শালিক দিয়ে মনে রাখবো বুড়ো শালিকের ঘাড়ে রোগ, বুড়ো শালিকের ঘাড়ে রোগ। তারপরে দেখেন মাইকেল মধুসূদন দত্তের কাব্যগ্রন্থ কিভাবে মনে রাখবো আমরা। খুব সহজে মাইকেল মধুসূদন দত্তের কাব্যগ্রন্থগুলো মনে রাখার জন্য আমরা দেখতে পারি চতুর্দশীতে মেঘনাদকে বিব্রত দেখাচ্ছিল। চতুর্দশীতে মেঘনাদকে কি দেখাচ্ছিল? বিব্রত দেখাচ্ছিল। এখন দেখেন এই চতুর্দশীতে মেঘনাদকে বিব্রত দেখাচ্ছিল, চতুর্দশীতে আমরা মানে তার কাব্যগ্রন্থতে মনে রাখবো চতুর্দশীতে চতুর্দশপদী কবিতা বলি, মেঘনাদতে মেঘনাদবধ কাব্য, তারপর বিতে বীরঙ্গনা কাব্য, বতে বঞ্জনা কাব্য, আর ততে তোমা সম্ভব কাব্য। তো মাইকেল মধুসূদন দত্তের এই যে আমরা যে তার সাহিত্যকর্মগুলোর মধ্যে প্রহসন, কাব্যগ্রন্থ এবং নাটকগুলো আমরা খুব সহজে বুঝলাম। তেমনিভাবে মজার মজার টেকনিকের মধ্য দিয়ে বাংলার বিভিন্ন বিষয় জানতে বাংলা সম্ভারকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। ধন্যবাদ।